দর্শক, ব্রাজিল আজ একটুর জন্য বেঁচে গেল। হ্যাঁ দর্শক, আজকে শেষ মুহূর্তে ব্রাজিলের গোলকিপার বাঁচিয়ে নিল ব্রাজিলকে। দুর্দান্ত একটি সেভ দিয়ে তলানিতে চলে যাওয়া ব্রাজিলকে তুলে আনলো ব্রাজিলের গোলকিপার। এই যেন এক নাটকীয় ম্যাচ। দর্শক, আন্ডার টোয়েন্টি সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে আজ ভোরে মাঠে নেমেছিল ব্রাজিল, যেখানে ইকুয়েডরের বিপক্ষে তিন দুই গোলের ব্যবধানে ব্রাজিল জয় পায়। তবে ম্যাচটি হয়েছিল অনেক বড় নাটকীয় ম্যাচ। প্রথমে ব্রাজিল ইকুয়েডরকে টানা তিনটি গোল দিয়ে দেয়, অর্থাৎ তিন শূন্য গোলে এগিয়েছিল ব্রাজিল। এরপরই ম্যাচের একদম শেষ মুহূর্তে গিয়ে দুইটি গোল হজম করে ফেলে ব্রাজিল। তবে তাতেও খেলা শেষ হয়ে যায়নি। একদম ম্যাচের শেষ মুহূর্তে যখন এক্সট্রা টাইম চলছিল, ঠিক ওই সময়ে ব্রাজিলের গোলবারে অ্যাটাক করে ইকুয়েডর। তবে সেই বলটিকে দুর্দান্ত একটি সেভ দিয়েছেন ব্রাজিলের গোলরক্ষক। ঠিক এখানেই ম্যাচটি জিতে যায় ব্রাজিল। যদি ব্রাজিলের গোলকিপার বলটিকে সেভ দিতে না পারতো, তাইলে হয়তো ম্যাচটি ড্র হয়ে দুই পয়েন্ট হারাতো ব্রাজিল। দর্শক, অবশেষে ম্যাচটি জয়লাভ করে ব্রাজিল তিন পয়েন্ট পেয়েছে। দর্শক, ম্যাচটিতে ব্রাজিল শট করেছে সতেরোটি, যেখানে অন টার্গেট শুট ছিল নয়টি। অন্যদিকে ইকুয়েডর শুট করেছে দশটি, যেখানে অন টার্গেট শুট ছিল পাঁচটি। পাসিং এর দিক থেকে এগিয়ে আছে ইকুয়েডর, তিপ্পান্ন পার্সেন্ট পাসিং রেট। অন্যদিকে ব্রাজিলের পাসিং রেট সাতচল্লিশ পার্সেন্ট, অর্থাৎ ব্রাজিল পাস খেলেছে তিনশো ষোলোটি এবং ইকুয়েডর পাস খেলেছে তিনশো তেতাল্লিশটি। তবে অবশেষে গোলকিপারের দুর্দান্ত সেভে ব্রাজিল জয় পেয়েছে আজকের ম্যাচটিতে। দর্শক, বর্তমানে ব্রাজিল আছে পয়েন্ট টেবিলের তিন নম্বরে। হ্যাঁ দর্শক, বর্তমানে ব্রাজিল তিনটি ম্যাচ খেলে দুইটিতে জয় এবং একটিতে হার নিয়ে ছয় পয়েন্ট পেয়েছে। এ নিয়ে পয়েন্ট টেবিলের বি গ্রুপের তিন নম্বরে আছে ব্রাজিল। তো দর্শক, আপনাদের কি মনে হয় শেষ পর্যন্ত ব্রাজিল চ্যাম্পিয়ন হতে পারবে এইবারে টুর্নামেন্টটিতে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।